ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে একদমই চমৎকার একটা আবাসন প্রকল্প, যেটা হচ্ছে সাউথ টাউন আবাসন প্রকল্প।
আবাসিক প্রকল্প।
আচ্ছা ভাইয়া, একটু যদি বলতেন যে মতিঝিল থেকে এখানে আসতে কত সময় লাগে এবং এই আশেপাশে আসলে কি কি আছে?
আচ্ছা, মতিঝিল থেকে এখানে আসার জন্য আপনার সর্বোচ্চ সময় লাগে 15 মিনিট।
আচ্ছা।
মেট্রোতে নেমে আপনি এখানে 15 মিনিট চলে আসতে পারে। পাশাপাশি অথবা ওইখান থেকে যাত্রাবাড়ি থেকে, জুরাইন থেকে খুব সহজে অটোতে, সিএনজিতে সহজে আসা যায়।
হুম হুম
আর এই প্রকল্পটা আসলে এত জনপ্রিয় হওয়ার একটা কারণ হচ্ছে, আপনি পোস্তগোলা যদি একটু আমরা দেখি, পোস্তগোলা প্রথমেই যখন আমি ব্রিজে উঠবো, উঠার আগে পোস্তগোলা সেনানিবাস কিন্তু অনেক আগে সবাই চিনেন। ঠিক ব্রিজটা পার হলে হচ্ছে আপনার আইসিটি পানগাঁও পোর্ট, পাশাপাশি বসুন্ধরা যে রিভার ভিউ দক্ষিণা যে প্রকল্প আবাসিক, ওইটা কিন্তু ওই জায়গায়।
হুম হুম হুম
ঠিক হাতের ডাইনে আপনি পাবেন বিআরটি কেরানীগঞ্জ। একটু সামনে আসলে পাবেন আন্তজলা যে বাস টার্মিনাল হচ্ছে গভর্নমেন্টের চারটা, এর ভিতরে একটা কিন্তু এই জায়গায় আমাদের প্রজেক্টের পাশাপাশি পাচ্ছেন। ঠিক একটু সামনে আসলে বসুন্ধরা ফিউচার মার্কেট তারা করতে, যেটা এশিয়ার ভিতরে অন্যতম একটা মার্কেট হতে যাচ্ছে ওই জায়গাতে।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে ঝিলমিল প্রকল্প, যেটা 14,000 ফ্ল্যাট সেখানে তৈরি হচ্ছে গভর্নমেন্টের রাজউকের আন্ডারে, এটা মূলত কমপ্লিট হচ্ছে।
হুম হুম
পাশাপাশি এখানে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস কিন্তু ওই জায়গায় আছে। ঠিক হাতের আমরা আসার পথে হাতের বামে যদি তাকায়, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস, যেখানে 200 একর জায়গার উপর ওইটা কমপ্লিট করা হচ্ছে। তার একটু সামনে আসলে কিন্তু কেন্দ্রীয় কারাগার, বাংলাদেশ সবচেয়ে বড় কেন্দ্রীয় কারাগার ওই জায়গাতে আছে।
আচ্ছা।
আর একটু সামনে আসলে কিন্তু আপনি পাবেন হচ্ছে এখানে আপনার পুলিশ লাইনের যেই জায়গা আছে, পুলিশ লাইনের জায়গা কিনা আছে, ওই জায়গায় কিন্তু একটা বিশাল একটা জায়গা তারা নেওয়া আছে। এবং আর একটু সামনে, এখানে একটু সামনে গেলে কিন্তু বিশাল একটা আপনার বুস্টিং পাম্পিং স্টেশন সেখানে পাবেন, যেখানে পদ্মার পানিটাকে উঠাইয়া পিউরিফাই করা সারা ঢাকাতে সাপ্লাই করা হচ্ছে।
হুম হুম
এরপর কিন্তু এখানে আর্মি ক্যাম্প আছে আর একটা, এবং 100 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প কিন্তু ওই জায়গায় কি অবস্থিত। তো এরকম আসলে আমার জানা মতে বাংলাদেশের ভিতরে একটা রোডকে কেন্দ্র করে এতগুলো গভর্নমেন্টের প্রকল্প হয়েছে, আমার জানা মতে এখনও জানা আমার নাই। তো আমি আশা করি যারা দেখতেছেন তারাও যাচাই বাছাই করে দেখতে পারেন এই রোডে গভর্নমেন্টের এতগুলো প্রকল্প।
আচ্ছা আচ্ছা।
শুধু খালি একটা, আপনারা জানেন জায়গা যদি দুইটা জিনিস থাকে, শিক্ষা প্রতিষ্ঠান এবং হচ্ছে হলো হসপিটাল।
হুম হুম হুম
আপনারা জানেন আমাদের থেকে একটু সামনে, জাস্ট আমার প্রজেক্ট থেকে 1 মিনিট গেলেই কিন্তু ঢাকা কুয়ালালামপুর ওয়েলফেয়ার একটা বিশেষ হাসপাতাল আপনি সেখানে পাচ্ছেন।
হুম হুম
তাহলে হসপিটাল এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইটা বড় জিনিস প্রতিষ্ঠান পাচ্ছেন, যে কারণে এই এলাকাটা অসংখ্য মানুষের ভিড়ে।
হুম হুম হুম
এবং আর সবচেয়ে বড় কথা, যে জায়গাটা প্রজেক্টটা দাঁড়ায় আছে এটা 100% পরিকল্পিত একটা শহর। এখানে রোড থেকে শুরু করে জ্যাম জোট জানার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যে আমাদের পাশে একদম পা ফালাইলে আমরা 400 ফিট যে মাওয়া রোডটা আমরা পাচ্ছি, এটাতে কিন্তু জ্যাম জটের কোনো সুযোগ নাই।
হুম হুম
এবং এই রোড দিয়ে কিন্তু আপনি গেলে সর্বোচ্চ পদ্মাতে গেলে এখান থেকে হয়তো 20-25 মিনিট সময় লাগবে আপনি পদ্মা সেতু যাওয়ার জন্য।
হুম
সেক্ষেত্রে বাংলাদেশের এই অঞ্চলে বা যে অঞ্চলে আপনি যান না কেন, বাইপাস রোড থেকে শুরু করে একদম লোকেশনটা এমন একটা জায়গায় আপনি যে কোনো জায়গায় খুব ইজিলি আপনি এখান থেকে মুভ করতে পারবেন।
ওকে, চমৎকার। ভাই, আপনাদের জমির শেয়ার মূল্যটা কত দিচ্ছেন?
আমাদের জমির শেয়ার মূল্যটা হচ্ছে 9 লাখ টাকা, হচ্ছে 9,50,000 টাকা হচ্ছে আমাদের গায়ে রেট এবং লিফলেট। এবং আমরা এই মাসে যারা নিবে, এবং আপনার এই ভিডিও সুবাদে বলি, আমরা এই মাসের ভিতরে যারা বুকিং দিবে, আমরা 9 লাখ টাকার ভিতরে আমরা সেলটা ছেড়ে দেবো ইনশাআল্লাহ ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা। কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
কনস্ট্রাকশন খরচটা এখানে আপনার 20 থেকে 25 লাখ টাকা যাবে সব কিছু মিলে।
আচ্ছা আচ্ছা। তার মানে যে টোটাল অ্যাভারেজে 30-32 লাখ টাকার মধ্যেই এটা কমপ্লিট হয়ে যাবে।
30-32 লাখ এর ভিতরে হয়ে যাবে। জি।
ওকে, তো দর্শক যারা আপনারা একটা শেয়ার প্রজেক্টে ইনভেস্ট করতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন, আরও বিস্তারিত জেনে নেবেন।